গতির রাজা নাহিদ রানার সামনে টিকতেই পারল না সিলেট স্ট্রাইকার্স। নাহিদের গতিতে জাকির হাসানের স্টাম্পের গড়াগড়ি, গতির সামনেই পরাস্ত ফর্মে থাকা জাকের আলীও। কিপটে বোলিংয়ে খুশদিল শাহ উইকেট তুললেন সময় মতো। টিম গেমে জিতে উড়ন্ত রংপুর রাইডার্স। রংপুরের দেয়া একশো ছাপ্পান্ন রানের লক্ষ্যে ব্যাটিংয়ে নামে সিলেট স্ট্রাইকার্স। ইনিংসের দ্বিতীয় ওভারে সিলেটের প্রথম উইকেট তোলেন কামরুল রাব্বি। জর্জ মুন্সিকে বোল্ড করেন তিনি। এরপর গতি তারকা নাহিদ রানার আঘাত, গতির ঝড়ে উড়িয়ে দেন জাকির হাসানের স্টাম্প। স্টাম্প উপড়ে গিয়ে শুরু হয় গড়াগড়ি। ওই ওভারেই নাহিদ বোকা বানান পল স্টার্লিংকে। অ্যালেক্স হেলসের সহজ একটা ক্যাচে বিদায় নেন স্টার্লিং। তেতাল্লিশ রানের মধ্যেই তিন উইকেট হারায় সিলেট। রংপুরের বোলারদের চাপে ধীর গতিতে ব্যাটিং করতে থাকেন রনি তালুকদার ও জাকের আলী অনিক। খুশদিল এসে আবার রনিকে করেন বোল্ড। পরের বলে ফেরান আরিফুল হককে। হ্যাটট্রিকের স্বপ্ন পূরণে সামিউল্লাহ শেনওয়ারিকেও ফেলেন এলবিডব্লিউর ফাঁদে। যদিও শেনওয়ারির রিভিউয়ে হ্যাটট্রিকের স্বপ্ন ভঙ্গ হয় খুশদিলের। নাহিদ রানা গতিতে কাবু করে ফেরান জাকের আলী অনিককে। মহাচাপে তখন সিলেট, জয়ের স্বপ্নে বিভোর রংপুর। শেষ দিকে সিলেট প্রাণপণ চেষ্টা চালালেও জয় তুলে নেয় রংপুর রাইডার্স। বিপিএলে মঙ্গলবার দিনের দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হয় রংপুর রাইডার্স ও সিলেট স্ট্রাইকার্স। টস জিতে আগে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেন রংপুর অধিনায়ক নুরুল হাসান সোহান। রংপুর শিবিরে প্রথম আঘাত হানেন তানজিম সাকিব। সাকিবকে উড়িয়ে মারতে গিয়ে ধরা পড়েন অ্যালেক্স হেলস। অধিনায়ক আরিফুল হকের ক্যাচে প্রথম উইকেট সিলেটের ঘরে। হেলস গুড বাই মাত্র ছয় রান করে। তানজিম সাকিবের শুরুর পর আল আমিনের জোড়া আঘাত। সাইফ হাসান ছক্কা হাঁকাতে যান আল আমিনের বলে, কিন্তু বল পার করেনি সীমানা। তার আগেই চোখ ধাঁধানো একটা ক্যাচ লুফে নেন রনি তালুকদার। গোটা দল ভালোবাসায় সিক্ত করে রনিকে। সাত বল থেকে মাত্র চার রান করে বিদায় নেন সাইফ। এক বল বিরতি দিয়ে আবারও উইকেট তোলার মিশনে আল আমিন। এবার কুপোকাত স্টিভেন টেলর। ব্যাটের কানায় লেগে বল চলে যায় উইকেটের পেছনে। জাকের আলী অনিক কোনো ভুলের সুযোগই দেননি। বল গ্লাভসবন্দি করে মাতেন উইকেট শিকারের উৎসবে। পনেরো বল থেকে মাত্র বারো রান করে বিদায় নেন টেলর। আটাশ রানের মধ্যেই তিন উইকেট হারায় রংপুর। সামিউল্লাহ শেনওয়ারি তোলেন খুশদিল শাহর উইকেট। বাউন্ডারি লাইনে জর্জ মুন্সি লুফে নেন দারুণ একটা ক্যাচ। বিদায়ের আগে ষোলো বলে দুই চার ও এক ছক্কায় খুশদিল করেন একুশ রান।
বিপদের মাঝে রংপুরের হয়ে প্রতিরোধ গড়ে তোলেন ইফতেখার আহমেদ। একের পর এক বাউন্ডারি আর সিঙ্গেলে রানের চাকা রাখেন সচল। সঙ্গী হিসেবে ইফতেখার পান অধিনায়ক নুরুল হাসান সোহানকে। টপলির করা সতেরোতম ওভারে সোহান ইফতেখার জুটি মিলে তোলেন উনিশ রান। তাদের এমন ব্যাটিংয়ের ওপর ভর করেই তো লড়াকু পুঁজি পায় রংপুর।